ব্রিটেনের এমপ্লয়মেন্ট আইনে অনেক নতুন নিয়ম চালু করা হচ্ছে, তবে লাখ লাখ কর্মীর সিক পে খুব বেশি বাড়ছে না বলে জানিয়েছে ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন। ক্যাম্পেইনাররা বলছেন যে আগামী সপ্তাহে পার্লামেন্টে এমপ্লয়মেন্ট আইন নিয়ে ভোটাভুটি হবে। তবে নতুন আইন যাই হোক না কেন দেশে প্রায় 8.3 মিলিয়ন চুক্তিবদ্ধ শ্রমিক অসুস্থ হলে তাদেরকে প্রতি ঘন্টায় মাত্র 3 পাউন্ডের সমান স্টিউটরি সিক পে দেওয়া হবে। এই হিসেবে প্রতি সপ্তাহে তাদের পেমেন্ট 111 পাউন্ড 75 পেন্স হবে। ফলে সিক পে মাত্র 2 পাউন্ড বাড়বে, যা মিনিমাম ওয়েজের তুলনায় অনেক কম। বিশেষজ্ঞরা বলছেন সিক পের পরিমাণ এমনভাবে বাড়ানো উচিত যাতে অসুস্থ হলেও মানুষ আর্থিকভাবে স্থিতিশীল থাকে এবং নিজেকে রিকভার করতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে চারজনের মধ্যে একজন কর্মী বর্ধিত সিক পের পরিবর্তে শুধুমাত্র স্টিউটরি সিক পে পায়। কেউ প্রতি সপ্তাহে 35 ঘন্টা কাজ করলে তার সিক পের পরিমাণ প্রতি ঘন্টায় মাত্র 3.33 পাউন্ডের সমান হয়। এছাড়া যারা সপ্তাহে 40 ঘন্টার কাছাকাছি কাজ করে তারা আরও কম সিক পে পায়, যা প্রতি ঘন্টায় 2 পাউন্ড 91 পেন্সের মতো। এই হার এপ্রিল থেকে প্রতি সপ্তাহে সামান্য বৃদ্ধি পেয়ে 118 পাউন্ড 75 পেন্স হবে, যা মূল্যস্ফীতির রেটের চাইতেও কম। এদিকে যুক্তরাজ্যে যে হারে সিক পে দেওয়া হয় সেটি 42টি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে 40তম। কোনো কর্মী অসুস্থ হলে যুক্তরাজ্যে তার বেতনের 25% সিক পে হিসেবে দেওয়া হয়। অন্যদিকে প্রায় ইউরোপীয় দেশে সিক পের পরিমাণ কর্মীর আয়ের 50%-এর বেশি হয়ে থাকে। এমনকি আইসল্যান্ড, নরওয়ে, লুক্সেমবার্গ কর্তৃপক্ষ তাদের কর্মীদের বেতনের 100% সিক পে হিসেবে দেয়। যুক্তরাজ্যের 28 সপ্তাহের স্টিউটরি সিক পের মেয়াদও ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম। এদিকে সিক পের পরিমাণ কম হওয়ায় অসুস্থ কর্মীরা যথাযথ ফাইন্যান্সিয়াল সাপোর্টও পায় না, তাই অনেকেই বিড়ম্বনার মধ্যে পড়ে। অনেকেই অসুস্থ থাকাকালীন অবস্থায় মানবেতর জীবনযাপন করে। অনেককে জীবনের তাগিদে অসুস্থতা নিয়েও কাজ করতে হয়। একটি ইউনিভার্সিটির সিক পে ক্যাম্পেইন এবং the independent এর একটি বিশ্লেষণে দেখা গেছে, বেতনের ফুল স্কেলে সিক পে না পেলে কর্মীরা বঞ্চনার শিকার হয়। তাই বর্তমান লেবার পার্টি সরকারকে সিক পের পরিমাণ বাড়াতে হবে। এদিকে যারা বেনিফিট ফ্রড করেছেন তাদেরকে এখন থেকে আইনের আওতায় নিয়ে আসার জন্য নানান পরিকল্পনা গ্রহণ করছে ব্রিটিশ সরকার। সরকারি তথ্যমতে অনেক বেনিফিটধারী লুকিয়ে কাজ করেন, আবার নিজেকে শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ দেখিয়ে বেনিফিট ক্লেম করেন। এ ধরনের ব্যক্তিদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে তাদের যে জীবনযাপন পর্যবেক্ষণ করে, তাদের ব্যাংকের লেনদেন, তাদের যে লাইফস্টাইল সেটাকে পর্যবেক্ষণ করে এখন থেকে সরকার এই বেনিফিট প্রতারণার বিষয়টি নিয়ে আলাদাভাবে কাজ করবে এবং এই সংক্রান্ত বেশ কিছু নতুন নিয়ম এবং টাস্ক ফোর্স গঠন করার পরিকল্পনা করছে। সরকারের নতুন ক্র্যাকডাউনে বেনিফিট প্রতারকদের ধরার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে ওয়েলফেয়ার সেকশনের কর্মী যারা রয়েছেন সেখানে আরও লোকবল বাড়ানো হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আরও ব্যাপকভাবে ব্যবহার করা হবে এবং যে লোকবল বাড়ানো হবে তাদের কাজ হবে বেনিফিট প্রতারণার বিষয়গুলোকে সূক্ষ্মভাবে ধরার জন্য। এতে আরও অধিক মানুষ বেনিফিট সিস্টেমের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।